হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পর আবারও পাওয়ার টিলারের ভিডিও নিয়ে এলাম। পুরো এক মাস পর আবার আজকে প্রথম পাট খেতে হাল চাষ করলাম। আর তোমাদের ভালোবাসায় অনেক সাপোর্ট পেয়েছি, তো সবাই দোয়া করবেন। এই পাওয়ার টিলার আমি দুই লক্ষ টাকা দিয়ে কিনছিলাম, আর কোনো কোনো সমস্যা হয়নি, আমি নিজেই সব কিছু মেরামত করি। তো কোনো গাড়ির কাজ জানা না থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন কাজ কীভাবে করতে হয়, আমি ভিডিও দিব, যা দেখলে আপনারা নিজেরাই সব কিছু মেরামত করতে পারবেন। পাওয়ার টিলার বা কৃষি যন্ত্রপাতি কোনো বিষয় কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।